X plus 8 whole square equal 64 হলে এক্স ইকুয়াল what? তো এখানে আমরা প্রথমে যা করব যে এক্স প্লাস 8, আমরা যে স্কোয়ারটা আছে সেটাকে অপর পাশে নিয়ে যাব, তাহলে হবে রুট 64। এরপর আমরা যেটা করব বা এক্স প্লাস 8 ইকুয়াল 64কে যদি আমরা বর্গমূল করি, আমরা পাবো হচ্ছে 8 8 64, মানে হচ্ছে 8 পাবো। তাহলে আমরা x equal 8 plus 8 যদি এ পাশে আসে হবে হচ্ছে মাইনাস 8, তাহলে আমরা পাচ্ছি 8 মাইনাস 8, সুতরাং এক্স ইকুয়াল পাচ্ছি আমরা 0। এটাই হচ্ছে আমাদের আনসার। তো এখন আমি যদি একটা ম্যাথ দিই, x plus 5 whole square equal 36 হলে x equal what? Comment first.